Guys, আমি এখন চলে যাব মেট্রো করে উকরা, আল উকরা। ও আল উকরা last metro metro station, Al Wakra last. এখান থেকে কাতারের সব জায়গায় লাস্ট হচ্ছে আল উকরা মেট্রো স্টেশন। ওখান থেকে আমি আবার ট্যাক্সি নিয়ে নেব। তো একটু কিছুক্ষণ পরে কিছুক্ষণ পর আমি আমার মেট্রো স্টেশন আমি আমি গিয়ে পৌঁছবো। তো একটু আর যেতে হবে আমাকে হেঁটে। আর হেঁটে যেতে যেতে আপনাদের একটু দেখাচ্ছি দোহা সিটিটাকে। এই হচ্ছে দোহা সিটি, রাত্রে দোহা সিটি। এই হচ্ছে মেট্রো স্টেশন, আপনাদের দেখাচ্ছি। এই যে দেখছেন ছোট ঘরটা, এটাই মেট্রো স্টেশন। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখন প্রবেশ করবো মেট্রো স্টেশনের ভিতরে। এই দেখেন, আমি এখন প্রবেশ করেছি মেট্রো স্টেশনের ভিতরে। এটা হচ্ছে সুক ওয়াকিফ মেট্রো স্টেশন। কাতারের যে কোনো জায়গায় আপনি যান, মেট্রো পেয়ে যাবেন প্রত্যেকটি লোকেশনে। কিছু কিছু জায়গা আছে ট্যাক্সিতে যদি তাড়াতাড়ি, কিছু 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 জায়গা আছে ট্যাক্সিতে যেতে হয়, আর নয়তো সব জায়গায় মেট্রোতে মেট্রোতে চলাচল করি। এই হচ্ছে সুক ওয়াকিফ মেট্রো স্টেশন কাতারে। এই হচ্ছে সুক ওয়াকিফ মেট্রো স্টেশন। এই এখানকার প্রত্যেকটা মেট্রো স্টেশন মনে হয় যেন এক একটা এয়ারপোর্ট। এয়ারপোর্টের সৌন্দর্য যেমন ঠিক তেমনই এখানকার মেট্রো স্টেশনগুলো ডিজাইন সৌন্দর্য করে রেখেছে। আমি এখন মানিব্যাগ দেবো, চলে গেছে। আমি এখন নিচে যাব, আমাকে নিচে যেতে হবে। এই যে সুক ওয়াকিফ মেট্রো স্টেশন, দেখেন কত নিচে, আপনাদের দেখা একটু দেখেন কত নিচে নামছি আমি। এই হচ্ছে আমি, অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর লাইক অবশ্যই করবেন যদি পছন্দ হয়ে থাকে। আমি যেতে চাই পুরো বিশ্ব, ঘুরতে চাই পুরো বিশ্ব আপনাদের সাথে নিয়ে। কি বলছেন, সাথে থাকবেন তো? আমি কিন্তু সাথে আছি এবং দেখাবো প্রত্যেকটা জায়গায় যেখানে যাই। এ এই হচ্ছে একটা লাইন মেট্রো, এখান থেকে এখান দিয়ে একটা একটা আসে মেট্রো, আর ওইখান থেকে দেখছেন ওইখান থেকে একটা যায়। তো আমি এখন আমি এখন এখানে আছি, তো আমি যাব এখানে, এখান থেকে আবার অন্য ট্রেন ধরবো, এখানে গিয়ে নেমে যাব। এখান থেকে আমি এখন সুক ওয়াকিফ, এখন যাব মুশারিফ। এটা হচ্ছে লোকেশনের নাম, জায়গার নাম। তো আমি ট্রেনের জন্য ওয়েট করতেছি, আপনারা কিন্তু ওয়েট করতেছেন ট্রেনের জন্য? কি ভাবছেন, লেট হচ্ছে? অবশ্যই আমার লেট হচ্ছে, যত তাড়াতাড়ি যেতে পারি রুমের ভিতর। সো আমি ওয়েট করতেছি, so waiting for my train. So আপনারা কি ওয়েট করতেছেন? হ্যাঁ বন্ধুরা, আপনারা না করলেও আমি কিন্তু ওয়েট করতেছি, চলে আসবে একটু পর। সো গাইস, এতক্ষণ ওয়েট করার পরে চলে আসছে আমার ট্রেন, তবে বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। সো এখন আমি চলে যাব মুশারিফ, মুশারিফ লোকেশন, ওখান থেকে আমার ট্রেন চেঞ্জ করতে হবে। আমি ট্রেনে উঠে পড়লাম এবং মুশারফের প্রতি যাওয়ার জন্য। লোকেশনটার নাম, কারোর নাম না আবার মিস্টার আরিফ। সো
Doors closing. Stand clear.
যে দেখছেন, আমি যাব এখানে, এখানে গিয়ে আমি ট্রেন আবার চেঞ্জ করব। আমি আছি এখানে, যাব এখানে।
This train is for Ras Abu Abu.
Train ছেড়ে দিয়েছে, আমি এখন চলে যাচ্ছি next লোকেশনের উদ্দেশ্যে।
Station is National Museum. Passengers are reminded not
guys, আমি এখন চলে আসছি মেশারিফ। সো এখন আমি চলে যাব অন্য একটি ট্রেন ধরে। সো আমি এখন যাব, সরি সরি লিফটে চলে যাই।
The train.
Closing.
So আমি এখন লিফটে আছি, লিফটে করে চলে উপরে যাচ্ছি। বন্ধুরা, আমি এখন চলে আসছি আলুকরাতে। সো এখন আমি আলুকরাতে স্টেশনে আছি। মেট্রো থেকে আমি মেট্রো থেকে যাচ্ছি। আমি এখন বাইরে গিয়ে একটা ট্যাক্সি ধরতে হবে আমার রুমে যাওয়ার জন্য। এই হচ্ছে আলুকরা মেট্রো স্টেশন। এখন আমাকে ট্যাক্সি ধরতে হবে রুমে যাওয়ার জন্য। আমি এটা হচ্ছে স্টেশন, মেট্রো স্টেশনটা হচ্ছে লাস্ট। আমি এখন এটা থেকে আমি এক্সিট হচ্ছি। বাইরে গিয়ে আমি এখন ট্যাক্সি ধরবো আমার রুমে যাওয়ার জন্য। সোজা রুমে চলে যাব ট্যাক্সি করে। কেমন আছেন বন্ধুরা? আমি এখন ট্যাক্সি ধরবো। Taxi I will go.
Yes, uh, Argentina neighborhood.
Argentina?
Uh,
Village, village, Argentina?
Argentina neighborhood.
Okay.
How much?
Uh, two zero.
fifteen reals.
No, two zero.
No, no. I uh, so I I'm every time I will come uh, fifteen reals.
شوف انت اوبر كم انت شوف take Uber.
So no, over this one only uh, ten, uh, ten kilometer. I think ten kilometers from here, from here, ten kilometers only.
ten ten universe
Only ten kilometers from here. Arge- ten kilometers.
ten kilometer يعني بيجي ارجنتينا or near
Argentina neighborhood.
neighborhood.
Yes.
Okay.
So every time I will come, every time.
Every, every time.
fifteen, fifteen reals is too, too much.
لا you can share ten ten لكن ما اعرف another one.
So, so, so আমি এখন যাচ্ছি, ট্যাক্সি নিয়ে নিয়েছি পনেরো পনেরো রিয়াল। তো আমাকে বলছে টোয়েন্টি রিয়াল, আমি বলছি না, অনলি এখান থেকে টেন রিয়ালস। আমি সবসময় আসা যাওয়া করি।
ten ريال fifteen
so না না, every time I will come, every time, every time.
fifteen ريال fifteen ريال
So I know, I know, you don't know, I know, because I know I come always time I will come.
انت ten ten ريال انا I know ten ريال is video.
হ্যাঁ, ten reals.
ten ten ريال not ten ريال fifteen ten.
Yes. So আমি চলে যাচ্ছি, আমি ট্যাক্সি করে।
The Bluetooth device is connected
This light on please,
Light.
successfully.
light, yes.
The Bluetooth device is connected successfully.
Guys, আমি এখন আমি এখন গাড়ির ভিতরে আছি।
Yeah, you want يعني oh <laughs> mic.
শেষ just blog, yes.
ما تعال from here.
হ্যাঁ, no problem.
Huh?
Okay, okay, I am coming.
Yeah, come in. White, white, white.
Yes.
Okay.
আমি এখন সামনে বসবো ড্রাইভারের পাশে।
With a good photo.
Yes.
Good
No good. This one light, light here.
nature. That here? Yeah. I have two lights. Good light.
Yes, good. So guys, আমি এখন চলে যাচ্ছি আমার রুমে।
Your friend Sudanese, okay?
Yes.